রংপুরের কাউনিয়া এবং হারাগাছে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে যথাযথ মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। সোমবার কাউনিয়ায় সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসটি সূচনা করা হয়। এরপর কাউনিয়া মোফাজ্জল হোসেন সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে বীর শহীদদের শ্রদ্ধা নিবেদনে স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ করে উপজেলা পরিষদ, উপজেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ, থানা পুলিশ, বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল ও অঙ্গ সংগঠন, Reporters Unity, online press club সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন। এছাড়া হারাগাছে শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করে হারাগাছ থানা পুলিশ, পৌর বিএনপি ও অঙ্গ সংগঠন, Haragach metropolitan press club, Haragach press club সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন। সকাল নয়টায় কাউনিয়া উপজেলা চত্বরে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করে ইউএনও মহিদুল হক এবং উপজেলা বিএনপির আহ্বায়ক এমদাদুল হক ভরসা। সম্মান জানানো হয় স্বাধীনতা যুদ্ধে জীবন দেওয়া ত্রিশ লাখ শহীদের প্রতি। পরে সকাল দশটায় উপজেলা প্রশাসনের আয়োজনে হলরুমে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ইউএনও মহিদুল হকের সভাপতিত্বে এবং যুব উন্নয়ন কর্মকর্তার সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি লোকমান হাকিম, কাউনিয়া থানার ওসি এস এম শরীফ, জামায়াতে ইসলামীর উপজেলা আমির আব্দুস সালাম সরকার, প্রকৌশলী আসাদুজ্জামান জেমি সহ আরও অনেকে। Mizanur Rahman, D R H news.